আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কোম্পানিতে এই যে গাড়িগুলো তৈরি হচ্ছে সম্পূর্ণ নিউ মডেল। আমাদের বডির কাজ চলতেছে, আমাদের বডির কাজ চলতেছে, মাল এখন রেডি হচ্ছে। সম্পূর্ণ মাল রেডি হওয়ার পরে মালে ফিটিং শুরু হয়ে যাবে। আর মালগুলো আমাদের বিএসআরএম চিটাগাং মাল, বিএসআরএম খুব টেম্পার ভালো মাল। এই যে শিটগুলা জাপানি শিট, খুব ভালো শিট, আঠারো মিলি শিট, খুব ভালো।
ওই
এই যে আমাদের ফলিং এর কাজ চলতেছে। এই যে নেট কাটানো হচ্ছে, এগুলা কোর বলে। আর ওখানে এই যে নেট সাজা হচ্ছে এখানে। এই যে আমাদের অটোর কাজ চলতেছে এখানে, এই যে অটো। আমাদের কাজ চলতেছে। আমাদের গাড়িগুলো সব নিউ মডেল। আর আপনারা এখানে আসার পরে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা মাল সরবরাহ করি। এখানে আমাদের নিজস্ব বিট আছে, আমাদের দোকানের কারখানার পাশেই বিট আছে। এখানে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করে পুরা কারখানার ভালো বিস্তারিত কিছু আরও জানতে পারবেন, মালের সম্বন্ধে বিবরণ। এ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।